পাবে কি করে? যতদিন এই রাজ্যেই এই টিএমসি সরকার থাকবে এরকম বহু মায়ের কোল খালি হবে, কিন্তু কেউ বিচার পাবে না। কারণ যেখানে বিচার যার কাছে চাইবে, জনগণ যার কাছে চাইবে তিনি তো রাস্তায় নামছেন। এর থেকে লজ্জা আর কি হতে পারে আমাদের রাজ্যে? আমি আরও একটা কথা বলবো, যেরকম শুধু মানে আবু সিদ্দিক নয়, যেমন আবু সিদ্দিক আছে, আবু সিদ্দিক হালদার, তেমন আমাদের আনিস খান আছে, এবং কাশ্মীরে একটা ছোট বাচ্চার সঙ্গে এরকম হয়েছিল। হ্যাঁ, রাজন্যা হালদার বলছিল, টিএমসি যুবনেত্রী, আমি একটু তুলে ধরি, উনি বলছে যে যখন কাশ্মীরে এই ঘটনাটা ঘটেছিল তখন বাংলার মা বোন কোথায় ছিল? আমরা বাংলার মা বোন অতিষ্ঠ, যারা বলে অতিষ্ঠ, আমরা ধৈর্যর বাঁধ হারা হয়ে গেছে, তবে আমরা এই জায়গায় নেমেছি। কারণ এই জায়গায় আমরা মনে করেছি বিচার হবে হবে করে করে, এই যেরকম আমরা আনিস খানের কথাটা বলি, আনিস খানের বিচারটা প্রথম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিল যে আনিস খানের বাবা কিন্তু চেয়েছিল ফার্স্ট সিবিআই তদন্ত হোক, কিন্তু সেখানে কি করলো, সিট গঠন করেছিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু না না বলেছিল, তিনি কিন্তু সেটা মেনে নেননি। কিন্তু ডক্টর মৌমিতার বেলায় তিনি খুব সহজে মেনে নিয়েছেন, কারণ বাংলাদেশটাকে দেখে একটু হলেও ওনার টনক নড়েছে। তবে আমি বলবো মৌমিতার বিচার যদি না হয় তাহলে জনগণকে বাধ্য করবে না যে যাতে বাংলাদেশের মতো হোক, কারণ আমরা চাই সুষ্ঠুভাবে সমাজ পরিবর্তন করতে এসে, আমরা চাই না মানুষের সঙ্গে ডাঙ্গাডাঙ্গি হোক কিংবা কোনো ঝগড়া অশান্তি, আমরা সুষ্ঠু সমাজ চাই। তার জন্য বলবো মাননীয় মুখ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রীকে এবং স্বাস্থ্যমন্ত্রীকে যে আমাদের ডক্টর মৌমিতার বিচারটা তড়িঘড়ি হোক। দীর্ঘ আজ পনেরো ষোলো দিন হতেই গেল, এখনও নির্যাতিতা নির্যাতিতার পরিবার কিন্তু এই রাজ্যের জনগণের মুখ পানে তাকিয়ে বসে আছে যে মৌমিতা চলে গেছে, এরকম হাজারো মৌমিতা আমার সঙ্গে আছে, আমার পাশে আছে, তারা কিন্তু একটা খুব আশা নিয়ে আছে। আমি বলবো তাড়াতাড়ি যারা এই অন্যায়গুলো করেছে, আমি বুঝতে পারছি না এই দুজনকে ধরেছে কেন, কারণ আমরা যেটা রিপোর্টারদের মাধ্যমে যেটা দেখেছি, এইটা বিশেষজ্ঞরা বলছে যে এক দুজনের কাজ নয়। সেই জায়গায় দাঁড়িয়ে কেন একজনকে, যেরকম আমাদের ডায়মন্ড হাওড়ার সাংসদ অভিষেক ব্যানার্জি বলছেন এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, কেন এনকাউন্টার করে মেরে দেওয়ার কথা কেন বলছে? তাহলে নিশ্চয়ই ছোট মানে ছোট ছোট রাঘব বোয়ালকে ধরার আগে ছোট ছোট মানে পাঠা দিয়ে কি মানে শাক দিয়ে মাছ ঢেকে দিতে চাইছে? আমার তো এটাই মনে হয়েছে যে উনি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে, কারণ ইন্টার এনকাউন্টার করে মেরে দেওয়া হবে কেন? ভালোভাবে তদন্ত করা হোক, যে কজন এই অন্যায় করেছে তাদেরকে আইনের মন্ত্রী ব্যর্থ, ওনাদের ব্যর্থতায় আজকে আজকে মৌমিতা, ডক্টর মৌমিতা, তিনি কিন্তু সমাজের সমাজের কল্যাণের জন্য তিনি কিন্তু এত কষ্ট করে পরিশ্রম করে তার পরিবার তাকে ডক্টর বানিয়েছে। এটা সমাজেও উন্নতি হবে। সমাজ সমাজ একজন ভালো ডক্টরকে হারিয়েছে, পরিবার তার বাবা মাকে হারিয়েছে। সত্যি এটা খুব দুঃখজনক বিষয়।
একেবারে তারা নির্যাতিতার মা এবং বাবা বিস্ফোরক একটা অভিযোগ করছেন। তারা বলছেন যে ওই যে বেড কভার যেটা ঢাকা ছিল সেটা কি বারবার বদল করা হয়েছে, কি বলবেন?
এটা তো ওনারা কি বলবেন, এটা সারা রাজ্যের জনগণও জেনে গেছে, কারণ তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে অনেক আগে। কারণ কোন স্বার্থে রাত্রিবেলা গিয়ে মানে rg kar ভাঙচুর হলো এবং নির্যাতিতার পরিবারের সেইভাবে লাশ দেখানো হয়নি এবং তড়িঘড়ি করে সেটা পুড়িয়ে ফেলা হয়েছে মর্গে নিয়ে। এইগুলো তথ্য প্রমাণ অনেক আগেই লোপাট হয়ে গেছে আমরা মনে করছি। তো সিবিআই কি করবে? সিবিআই যদি কিছু করার হতো করে ফেলতো। তবে আমরা আরও একটা কথা বলবো, যতদিন না মৌমিতার এই বিচার হচ্ছে ততদিন না আমাদের এই রাজপথ, আমরা এরকম রাজপথে নেমে বিক্ষোভ মিছিল করব, এটা জানি।
অনেকেই শুধু মৌমিতা নয়, এর সাথে আবু সিদ্দিক এবং অনেকেই আছে, তারা কিন্তু বিচার পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে
পাবে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আমা আর আমাদের ভারতবর্ষে এমন আইন পাশ করা হোক যাতে আগামী দিনে কোনো ধর্ষণকারী এই ধর্ষণ করার আগে দুবার হলেও ভাবে। আর আরও একটা কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানে যেভাবে এই এইগুলো সত্যি মেনে নেওয়া যায় না, তিনি কিছু একটা হলে বলে দেয় যে দশ লক্ষ টাকা দেওয়া হবে। দশ লক্ষ টাকাটা কি বড় ব্যাপার নয়? একজন দশ লক্ষ টাকা আপনি দেবেন, কিন্তু যিনি মৌমিতার বাবা মা মৌমিতাকে হারিয়েছে, তিনি মৌমিতার বাবা মাকে মার কাছে কি আপনি মৌমিতাকে ফিরিয়ে আনতে পারবেন? কোনোদিন পারবেন না। তাই আমি বলবো যে টাকা দিয়ে সব জায়গায় সব বিচার করা যায় না। আর উনি বুঝবেন কি, উনি তো কখনো সন্তানের মা হননি, তাই না? তা উনি আর একটা মায়ের যন্ত্রণা, কষ্ট, দুঃখ কিভাবে বুঝবে যে একটা সন্তানকে ছোটোবেলার থেকে ঠিক কত কষ্ট করে মানুষ করতে হয়, তাকে কতটা পরিশ্রম করে তাকে ডক্টর বানাতে হয়। বিশেষ করে আমি মনে করছি যে উনি এটা বুঝবে না, কারণ উনি তো কখনো মাই হননি। তা মার যন্ত্রণাটা, মার কষ্টটা বুঝবেন কি করে? যদি বুঝতো তাহলে উনি এই দশ লক্ষ টাকা দেওয়ার কথা কখনো মুখে আনতো না। আমি মনে করছি, এটা আমার ব্যক্তিগতভাবে বলছি, উনি কখনো ভাবতেই পারতো না। অনেকেই বলছে যে অভিষেকের মেয়েকে নিয়ে টানছে, আমি বলবো এই যে এই সবগুলো করবেন না, কারণ আমরা চাই না একটা মেয়ের বিচার চাইতে এসে আর একটা মেয়েকে মানে কোনো রকম তাকে মানে টেনে কথা বলুক, তাকে কোনো রকম আঘাত যাতে না করে। আমি সবাইকে মিডিয়ার মাধ্যমে বলবো বাজে কথা কেউ বলবেন না, কারণ একটা মেয়ে যে কতটা কষ্ট দিয়ে যে মৌমিতাকে মারা হয়েছে, সত্যি মর্মান্তিক ঘটনা, মেনে নেওয়া যায় না। আর আমি আরও একটা কথা বলবো Mamata Banerjee কে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, উনি আর কোনো দিন আমি বলবো যাতে না বলে কোনো পরিবারের যে কোনো সাকসেসফুল করতে পারবো, তার জন্য রোদ বৃষ্টি ঝড় যাই হোক না কেন আমাদের এই প্রোগ্রামটা আমরা আমাদের আজকেই প্রোগ্রাম করার ডেট, আজকেই আমরা এই প্রোগ্রামটা শেষ করব। আগেও একদিন হয়েছিল, বৃষ্টির কারণে কোনো রকমভাবে সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, কিন্তু আজকে আমরা সাকসেসফুল করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সন্দীপ ঘোষকে সিবিআই জেরা করছে, কিন্তু পনেরো দিন হয়ে গেল তাও ধরছে না, কি বলবেন?
দেখুন, সিবিআই এখন রাজ্যের প্রশাসনের উপর তো অনেক আগেই আমাদের আস্থা আমরা হারিয়ে ফেলেছি। সিবিআইয়ের উপরে যে এই যেরকম মানে পরিস্থিতি চলছে, এটাতেও আমরা হারিয়ে ফেলেছি, আমাদের বিশ্বাস নেই। সিবিআই পনেরো দিন কি সময় লাগে নাকি এই ইয়ে তদন্ত করতে? এটাও আমার তো মনে হচ্ছে না যে ওনার সিবিআইয়ের প্রতি আমাদেরও বিশ্বাসটা হারিয়ে ফেলেছি আমরা। বিচার আস্থা আজকে যদি সেইভাবে নিরপেক্ষভাবে বিচার হতো, আমি মনে করছি একদিন বিচার পেয়ে যেতাম আমরা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আটা মানে দশ চোদ্দো দিন হয়ে গেল, বারো চোদ্দো দিন, কিন্তু আমরা এখনও কিছুই করতে পারলাম না। কিন্তু তিলোত্তম এই সরি তিলোত্তমা বলছি, তোমার আমাদের ডক্টর মৌমিতার পরিবার কিন্তু রাজ্যের জনগণের দিকে তাকিয়ে আছে, আশা করে আছে যে বিচার পাবে। কিন্তু আমরা যে সমস্ত দল সমস্ত দল যেভাবে লড়ছে, এতদিন আমার ব্যক্তিগত ব্যাপারে আমার মনে হয় বিচার হয়ে যেত, কিন্তু বিচার যিনি বিচার যার কাছে আমরা চাইবো, আমরা চাইছি, তিনি তো রাস্তায় এসে বলছে ফাঁসি চাই, তিনিই তো বলছে বিচার চাই, তিনি কার কাছে বিচার চাইছেন? তাহলে উনি যদি রাস্তায় নামে তাহলে জনগণ কার কাছে বিচার চাইবে? একটা প্রশ্ন থেকে যায় না? তো তার জন্য আমি বলবো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন রাস্তায় নেমেছে, এর থেকে বড় লজ্জার বিষয় কিছু হয় না আমি মনে করছি। আর আরও একটা কথা বলবো, স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ এবং পুলিশ মন্ত্রী ব্যর্থ, ওনাদের ব্যর্থতায় আজকে আজকে মৌমিতা, ডক্টর মৌমিতা, তিনি কিন্তু সমাজের সমাজের কল্যাণ।